পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি দলীয় সভায় আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন সমাজসেবী মাকসুদ মল্লিক ও এলাকার এক বিজেপি নেতৃত্ব। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি জয়দেব রক্ষিত, সহসভাপতি কুমুদ দাস, অঞ্চল সভাপতি ডক্টর অলিক আদক ও প্রদ্যুৎ দাসের মতো নেতৃত্বরা। বিশেষ উপস্থিতি ছিল পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়।
না, অ্যাকচুয়ালি আমরা তো আপনারা দেখেছেন মিডিয়া মাধ্যম, আমি 6-7 বছর ধরেই সমাজসেবামূলক কাজে নিয়ে থাকি। কিন্তু একটা দেখলাম মানে মানুষের একদম খুব যারা নিডি অশিক্ষিত মানুষ, মানে তাদের একটা প্ল্যাটফর্মের দরকার থাকে আমাদের সমাজসেবীর একটা ক্ষেত্রে দেখলাম। এই প্ল্যাটফর্মটা পেলাম মাননীয় বেচারাম মান্না সাহেব মন্ত্রী আমাদের, উনি অনেক রিকোয়েস্ট করেছিলেন, বলেছিলেন, দাদাকেও আমরা শ্রদ্ধা করি, এমনি তো একটা ভালো রিলেশন আমাদের মধ্যে ছিলই। তারপর আমাদের সভাপতি ডক্টর অলিক আদক সাহেব, সহসভাপতি বিডিওর কুমুদ আছেন, কুমুদবাবু। তো এই একটা পেয়ে আমি একটা প্ল্যাটফর্ম পেয়ে এটা একটা আমি হ্যাপি। তো আমি মনে করি এটা পেয়ে আরও আমি বেশি করে লোকের পরিষেবাটা দিতে পারবো।
কি সংগঠন
অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, আমাদের নেতৃবৃন্দ যেভাবে মানুষের সাথে জনসংযোগ করছেন এবং আমরাও যেভাবে মানুষের সাথে নিবিড় সংযোগ রেখে চলছি, তাতে বিরোধী দলের অনেকেই তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট হচ্ছে। এবং জেনে রাখবেন, আগামী দিন বিরোধী দল আরও বেশি বিরোধী দলের লোকেরা তৃণমূলে যোগ দেবে।
আজকের দিন থেকে কি বার্তা রাখবেন আগামী 26-এর মধ্যে?
আমাদের বার্তা একটাই যে ঐক্যবদ্ধভাবে চলো, মানুষের সাথে নিবিড় জনসংযোগ করো এবং মানুষের মমতার পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দাও এবং আচার ব্যবহার কথাবার্তা মার্জিত হোক, যেন বাংলার মানুষ জনগণ যেন বোঝে যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এটাই যেন বোঝে।
পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই যে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে বিভিন্ন দল থেকে আমাদের দলে যোগদান করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে এবং আমাদের এলাকার বিধায়ক বেচারাম মান্নার কাজের উন্নয়ন দেখে তারা আপ্লুত হয়ে আমাদের দলে যোগদান করেছে। নিঃসন্দেহে আমি এই কথা বলতে পারি, 2026-এ মুখ্যমন্ত্রী হিসাবে আমরা মমতা ব্যানার্জিকে যেমন আমরা পাচ্ছি এবং বেচারাম মান্নাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করাবো। এবং পাঁচঘড়া এলাকার মানুষের জন্য পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস যেভাবে উদ্যোগ নিয়েছে, তাতে করে আমার মনে হয় যে ভোটে গত বিধানসভায় লিড দিয়েছে তার দ্বিগুণ ভোটে পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জয়ী করবে।
অবশ্যই তৃণমূল কংগ্রেস, পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস আরও বেশি শক্তিশালী হবে, সেটা সভাপতি সেটা বললেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ডাক্তার আলী কাদক, উনি সেরকম বললেন। এবং যেরকমভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন চলছে বা আগামী দিনে কাজকর্ম যেভাবে হচ্ছে, সেইভাবে মানুষ সিপিএমকে তো মানুষ ভুলে গেছে, বিজেপির যে উদ্যত বা যেরকমভাবে বিজেপির আচরণ, বিজেপিকে বিশ্বাস করে না এবং মানুষ আমাদের ওপর আস্থা ভরসা বিগত দিনেও যেমন রেখেছে, আগামী দিনে আরও বেশি করে রাখবে। কারণ একমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরাই সাধারণ মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়ায়। এই বিশ্বাসের জোরেই তৃণমূল কংগ্রেস আরও এগিয়ে যাবে পাঁচঘড়া অঞ্চলের মধ্যে এবং অসংখ্য অনেক ভোটেই লিড দেবে আগামী বিধানসভাতে।
অবশ্যই অবশ্যই, এ তো কেবল মানে শুরু আর কি, এরপর থেকে দেখতে থাকুন কি হয়। শক্তিশালী তো অবশ্যই, আরও অনেকেই আমাদের লাইনে আছে এবং তাদেরকে আমরা একটু ঝালিয়ে নিচ্ছি যে তারা আদৌ আমাদের দলে আসলে তারা আমাদের দলের নিয়ম কানুন, আমাদের যে সিস্টেম সেটা ফলো করতে পারবে কি না। এরকম অনেক লাইন আছে, সেটা যদি ঠিকঠাক হয় আপনারা পরবর্তীকালে জানতে পারবেন এর থেকে বেশি সংখ্যক মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দেবে এবং আগামী 26-এ আমরা আরও জোর কদমে ঝাঁপাবো, অনেক শক্তি নিয়ে ঝাঁপাবো, এটুকু বলতে পারি।
দেখুন, এই অঞ্চল সিঙ্গুর বিধানসভার মধ্যে সবসময় সর্বোচ্চ বেশি ভোট প্রদান করে থাকে 16টা অঞ্চলের মধ্যে। তো সেই নিরিখে পাঁচঘড়া অঞ্চলের বর্তমানে যে কর্মযোগ্য এবং তাতে প্রত্যেকটা ঘরে মানুষের কাছে যেভাবে পরিষেবা পৌঁছে দিয়ে যাচ্ছে দলের, ওটা আমার একটা চুরি গেছে আবার দিয়েছে,
আর চল বল।
যেভাবে মানুষের মধ্যে পরিষেবা পৌঁছেছে তাতে মানুষ সকলে দলমত নির্বিশেষে দলের উপর বিশেষ করে সকলেই প্লিজড। সেই হিসাবে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যারা পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন বা যারা লোকসভা নির্বাচনে আমাদের বিরুদ্ধে কথা বলেছিলেন, এরকম কিছু নেতৃত্ব যারা বিজেপির বিশেষ করে, তারা বর্তমানে আমাদের সঙ্গে আলোচনা রাখছেন, কথা বলছেন এবং আমাদের কাছে আসার জন্যে বলেছেন এবং আমরা কোর কমিটি এবং আঞ্চলিক কমিটি বসে তাদেরকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের আজকে এখানে যোগদান করালাম।
26-এর আগে।
অবশ্যই, এবং আমাদের যেটা টার্গেট আছে, দেখুন আমি আমার বক্তব্যের মধ্যেও বলেছি যে বহু বিজেপি কর্মী তারা চুপচাপ বসে গেছে, তাদের সঙ্গে আমার আলোচনা চলছে। তারা বিজেপি থেকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করবার জন্য আগ্রহী। আমরা অবশ্যই তাদেরকে সাদরে গ্রহণ করব এবং তারা যদি আমাদের দলের ডিসিপ্লিন, আমাদের দলের যদি প্রিন্সিপাল মেনে চলে, তাদের সকলকেই আমরা গ্রহণ করব। তাতে যেমন আইএসএফের লোক আছে, ভারতীয় জনতা পার্টির লোক আছে এবং সিপিএমের লোকও আছে।